Sujit বসুর বিভিন্ন যা বন্দোবস্ত আছে, ব্যবসা ট্যাবসা হেনা তারা ED হানা দিয়েছে। তিনি বলছেন মন্ত্রী যে ভোটের আগে ED আসে। আমি বলছি ইডির আগে যে বেআইনি সম্পদ আসে, বেআইনি সম্পদগুলো হলো কোথা থেকে? গত কয়েক বছরে যেভাবে বেআইনি, বেনিয়মি, হিসেব বহির্ভূত বিপুল সম্পদ তৈরি হয়েছে তৃণমূলের নেতাদের, Sujit bose হোক আর যেই হোক, কে তার উত্তর দেবে? কি করে এই সম্পদ হলো? ED কি সত্যি সত্যি দেখবে, ধরবে, নাকি ভোটের পরে ভর ভাগ? তাই তো হয়। কিন্তু যত দুর্নীতি, বেআইনি, বেনিয়মি সম্পদ, হিসেব বহির্ভূত সম্পদ, বিপুল বৈভব, এ কোথা থেকে এত ব্যবসাপত্র হলো এমএলএ হওয়ার পর, মন্ত্রী হওয়ার পর? ফলে কড়ায় গন্ডায় তার হিসেব হয় ED নেবে, ব্যবস্থা নেবে, নাহলে মানুষ যেদিন সুযোগ পাবে সেদিন কিন্তু ব্যবস্থা নেবে।